রংপুরে সাউন্ড বক্স বাজানোকে কেন্দ্র করে সংঘর্ষ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চব্বিশ সেপ্টেম্বর মঙ্গলবার রংপুরে সাউন্ড বক্স বাজানোকে কেন্দ্র করে সংঘর্ষ হয়েছে। মাহিগঞ্জ মেট্রোপলিটন এলাকায় এক নম্বর কল্যাণী ইউনিয়নের শান্তির মোড়ে এ ঘটনা ঘটে। গভীর রাতে সাউন্ড বক্স বাজানোকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে মাকসুদুল আলম মাসুদ এর পরিবারের তিনজন আহত হয়। আহতদের মধ্যে মাকসুদুল আলম মাসুদ ও তার মা মোর্শেদা বেগম গুরুতর আহত হওয়ার পর রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। আহত মাকসুদুল আলম মাসুদ বলেন, সাউন্ড বক্স বাজানো বন্ধ করতে বলায় মাহবুব আলম এর নেতৃত্বে আলী আহমেদ ভুট্টু সহ কয়েকজন দুষ্কৃতী আমাদের ওপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়।
রাত প্রায় একটা থেকে দেড়টা বাজে। তো আমার বাড়ির সামনে বাড়ি, আলী আহমেদ ভুট্টো ওনার নাম। তো উনি উচ্চ স্বরে সাউন্ড বক্স বাজাচ্ছিল। তো সাউন্ড বক্স বাজাচ্ছিল, আমার আব্বা যা ওনাকে বাধা করে যে তুই এত রাত্রে কি কারণে বক্স বাজাস, বুড়ে বান্দর, এভাবে কিন্তু কথাগুলো বলছে ওনাকে। তো আমরা যেহেতু দিন মজুর, আমি সারাদিন কাজ করি, এই সাতটা আটটার মধ্যে ঘুম ঘুম ধরা ধরা বাপ কিন্তু। তো আমার আব্বা যা ওনাকে এই প্রশ্নটা করছে, করার সঙ্গে সঙ্গে উনি গুয়ার বাতা দিয়ে আব্বাকে দুই তিন ডাং দিয়ে বলতেছে, মাগির বেটা আমি আমার বাসায় বাজাই, তোর সমস্যা কি? তা আমি মায়ের শব্দ পেয়ে আমি আমার আব্বাকে আগাইতে গেলে আমার ছোট চাচা মহুবার এবং ওনার বড় ছেলে মেহেদি, ওরা দুজনে আমাকে রাস্তার মধ্যে অ্যাটাক করিয়ে আমাকে কিছু মারধর করে। তাইতে ধরছি আর মহুবার আমাকে পাঞ্জা করে ধরিয়ে কয় ভুটুক যে এক পিটাও, একটা রড আনিয়ে আমার এই যে এই বরাবর মার দিতে ধরছে। আমি বুঝতেছি যে আমাকে মারবে, তা আমি এই হাত এভাবে আগায় দিলে মারটা এখান থেকে স্লুপ করে আসি আমার হাতে লাগে, আমার যে হাঁটুর মধ্যে এই যে হাঁটুর মধ্যে রড দিয়ে একটা গুঁতে দিছে, তারপরে আমার যে এখানে মারছে। সরকারের কাছে একটাই দাবি যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তার কাছে আমি কাকুতি মিনতি করতেছি যাতে আমি এর সুষ্ঠু বিচার পাই। কারণ আমি আমার পরিবারকে নিয়ে কোনো নিরাপদে নাই, কারণ ওরা প্রতিদিনে হুমকি ধুমকি দেয়। আমার বড় মা আসছিল আমাদেরকে দেখার জন্য, ফোনে হুমকি ধুমকি দিতেছে।
ওরা বক্স বাজায় দিন রাত চব্বিশ ঘন্টা, তা মানুষের তো আরাম বিশ্রাম একটা ঘুম আছে। এখন আমার ছোট বোন তাই যা বাধা দেয়, বাধা দেওয়াতে তাকে ঘুষি বুকটি মনে কর থাপড়া থাপড়ি করে। তখন ছেলে তো মনে করে ছেলে তারা তো যাইবেই, তখন ছেলে গেছে, ছেলে ওরা ধরছে, ধরে ওখানে মারধর ছেলে করছে। করার পর আমার বোন ওখানে যায়, যাওয়ার পর আমার বোন তার স্বামীকে আর তার ছেলেকে নিয়ে বাড়িতে এসে সরকার আমাকে ন্যায্য বিচার করবে।
ন্যায্য বিচারটা এইভাবে কোনো একটা মহিলা লোক মারে, পুরুষ লোক বোনটার আমার কিছু থুইছে শরীরে ক্ষত বিক্ষত করে ফেলাইছে, তুই মরে গেলে তাই কাঁদে রে আমার বোনটার।
মানুষের দ্বারা আমার ছেলেকে মারে, তাহলে আমাকে যাইতে দেবে না, আমার ছেলে আরও মারবে, আমি কেন যাই? সেজন্য ওই আলী আহমেদ ভুট্টুর বউ, দুটো মেয়ে, ভাগ্নি আর আলী আহমেদ নিজে স্ত্রী আমাকে ঝিগলে মারার মারছে বাবা। আমার মানে আল্লাহ পাক রহমত করছে দেখে আমার দেহটা রুহটা।
Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।